Hey guys, welcome back to my channel Vlog with Kakali. আজকে আমি চলে এসেছি আবারও একটা পুজোর প্যান্ডেল প্রগ্রেস নিয়ে, আবারও একটা নয় সেই একটাই পুজো প্যান্ডেল প্রগ্রেস নিয়ে, যেটা তোমাদেরকে আমি ঠিক এক মাস আগে দেখিয়েছিলাম, শুধুমাত্র বাঁশের স্ট্রাকচার। তোমরা হয়তো আমার পেছনের যে ব্যাকগ্রাউন্ডে যে দেখতে পাচ্ছ, যে সিনগুলো দেখতে পাচ্ছ, হয়তো তোমরা কিছুটা বুঝতে পারছো যে আমি এখন কোথায় আছি। একদম যদি ঠিক ধরে থাকো, জানি না ঠিকঠাক ধরে থাকলে আমি কিন্তু একদম কল্যাণী আইটিআই মোড়ে চলে এসেছি আবার, কারণ কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের প্রোগ্রেস কিন্তু অনেকটা এগিয়ে গেছে, বাইরের কাজ শুরু হয়ে গেছে। তো আমি রয়েছি সেই মাঠে, সেই গ্রাউন্ডে রয়েছি। দেখো আমি তোমাদের এক মাস আগে দেখিয়েছিলাম, তো এখন চলো দেখে নিই পুজো প্যান্ডেলের কতটা এগোলো। অনেকটা এগিয়ে গেছে, আমি যতটা দেখতে পাচ্ছি তো ভীষণ সুন্দর লাগছে, একদম বাইরের কাজ অনেকটা, প্রস্তুতি কিন্তু ভীষণ জোর কদম, একদম তুঙ্গে। চলো কথা না বাড়িয়ে পুজো প্যান্ডেলটা দেখি না, আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, একদম শেষ পর্যন্ত থাকবে। চলো তাহলে আমার সাথে তোমরাও দেখে নাও কতটা কল্যাণী আইটিআই এগিয়ে গেছে। প্রথমে আমি এই জায়গাটা থেকে শুরু করি। দেখো এইখানে কিন্তু ওনাদের প্রত্যেক বছরই একটি এখানে ঝর্ণা থাকে, এখানে এই মাথা থেকে এই পর্যন্ত। তো সেই জায়গাটা দেখো বালি সিমেন্ট দিয়ে কিন্তু এখন কিন্তু অনেকটা প্রস্তুতি হয়ে গেছে। এখানে একটা ঝর্ণার মতন থাকে না, যেটা আমরা দেখতে পাই, এবং দু সাইড দিয়ে গেট থাকে, একটা এক্সিট একটা এন্ট্রি। তো আমরা এই মাঝখানটাতে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়, সেই সাজানোর প্রস্তুতির পর্বটা কিন্তু এখন চলছে। দেখো তোমরা এখানে অনেকটাই রয়েছে, আর এখানেও কিছু ইট পাথর বালি সিমেন্ট রয়েছে যেগুলো দিয়ে খুব কাজ করা হবে। আর এই মাঠটা দেখো এখন শুকনোর সময় এখন কত বড় লাগছে মাঠটা, কিন্তু এই মাঠটাই কিন্তু এক সময় কিন্তু অনেকটাই সেজে ওঠে। সেই সময় কিন্তু আমাদের কাছে আর বেশি দূরে নেই, অনেকটাই এগিয়ে গেছে। এবং প্যান্ডেল দেখো না, ভেতরেরটা তোমাদের যখন আমি দেখিয়েছিলাম ঠিক এক মাস আগে প্যান্ডেল, কিন্তু তখন কিন্তু শুধুমাত্র বাঁশের স্ট্রাকচার আর ভীষণ বৃষ্টির মধ্যে এক হাঁটু ঘাসের মধ্যে দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। এবার চলো দেখাতে চলেছি একদম বাইরের কাজ শুরু হয়ে গেছে, ভেতরে যে কতটা কাজ হচ্ছে সেটা তো দেখবোই, কিন্তু বাইরেটাও দেখো কত সুন্দর। চলো তাহলে আমরা দেখতে শুরু করি। এবার বাইরের দেখো, এই দেখো এইটা হচ্ছে কল্যাণী আইটিআই এর বাইরের প্যান্ডেলের কাজ। তো তোমাদেরকে একটু ক্লোজ আপে নিয়ে দেখাই আমি। এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে, দেখো একদম কিন্তু বাইরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এবার আমরা কিন্তু দেখতে চলেছি কল্যাণী আইটিআই মোড়ের পুজো। তো কল্যাণী আইটিআই মোড়ের যে এবারের যে পুজো প্যান্ডেলের থিম রয়েছে সেটা আমাদের সবার কাছে জানা, কারোর কাছে অজানা নেই। সেই থিম নিয়ে আর কোনো কথা না বাড়িয়ে চলো প্যান্ডেল প্রস্তুতিটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আর কল্যাণী আইটিআই মোড়ের সেই চূড়োটা দেখো তোমাদেরকে দেখাই, এটা এখনো বাঁশের স্ট্রাকচার রয়েছে, সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি যা দেখতে পাচ্ছি দেখো, এই যে দেখছো এইখান থেকে একদম শেষ পর্যন্ত পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এই দেখো প্যান্ডেলটা কতটা এগিয়ে গেছে, কতটা কি দারুণ কি সুন্দর হয়েছে প্যান্ডেলটা। বাইরেটা, বাইরের কাজ তো একদম দুর্দান্ত। এবার তো আমরা দেখতে চলেছি ভীষণ ভীষণই ভালো একটা থিম। তো সরকার ডেকোরেটার্স কিন্তু আমাদের কাছে এই থিমটি কিন্তু উপহার দিচ্ছেন। তোমরা দেখতেই পাচ্ছ তারও একটা ব্যানার এখানে টানানো রয়েছে। এবার দেখো তোমাদেরকে আমি এই সাইড থেকে ঘুরে ঘুরে দেখাই কত ভালো লাগছে প্যান্ডেলটা, সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এটা দেখতে অবশ্যই এসো, কেউ কিন্তু ভয় পেয়ে মিস করো না যে প্রচুর ভিড় হয়। ভিড় একটু হবে ঠিকই, ভালো জিনিস দেখতে গেলে একটু ভিড় আমাদেরকে একটু নিতেই হবে, কিন্তু ভালো হবে বলেই না এত ভিড় হবে, কিন্তু মানুষ কিন্তু উপচে পড়বে, উপচে পড়া ভিড়। তো কেউ কিন্তু মিস করো না এই প্যান্ডেলটা দেখতে। কিন্তু আকাশ মেঘলা মেঘলা এবং তার পাশে এই প্যান্ডেলটি হচ্ছে, মানে মেঘের ভেলা বইছে, নীল আকাশ, শরৎকালের আকাশ, আর পাশে এই প্যান্ডেলটা হচ্ছে, মানে এত ভালো লাগছিল, এত সুন্দরই লাগছিল। এখনও কিন্তু কিছুই কাজ হয়নি, বলতে গেলে কিছুই কাজ হয়নি। তো বাইরের কাজ কিন্তু মোটামুটি চলছে, এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে। এই যে এই ফাইবারের কাজগুলো চলছে, এগুলোকে ইনস্টলেশন করতে হবে, আরও সাজিয়ে তুলবে ওনারা, চলছে কাজ, তাতেই এত সুন্দর লাগছে। আর তার পাশে আকাশের দিকে তাকালে মেঘের ভেলা, নীল মেঘ ভেসে যাচ্ছে, মানে দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে। আর আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি বাইরের কাজ কতটা হয়েছে, কারণ এর আগে আমি সম্পূর্ণ বাঁশের স্ট্রাকচারটা হয়ে গেছিলো সেটা দেখিয়েছিলাম, এবং মেন গেটের সামনে এই যে এই জায়গাটাতে কিন্তু এইগুলো বসানো চলছে। এবার আমরা সবাই জানি যে কল্যাণী আইটিআইতে কী থিম হতে চলেছে। সিন ভিউ প্যাগোডা যে চলছে, সে তার কাজ চলছে। সিন ভিউ প্যাগোডা এবছরের কল্যাণীর আইটিআইয়ের থিম। তো সেই থিমের কাজ কিন্তু চলছে। যে দেখো তোমাদের কাছ থেকে দেখাই, এই ফাইবারের এই এইগুলো কিন্তু বসানো চলছে। তার উপর হাতের যে এই যে কলকার কাজ, এটা অসাধারণ লাগছে, অসাধারণ, কি বলবো। তো অনেক দাদাভাইরা মিলে কাজ করছে। এর আগে ছিল বাঁশের স্ট্রাকচার যারা করছিল তারা, এখন কিন্তু আরও অনেক মানুষ এখানে এসে কাজ করছেন, যারা আর কি ফাইবারের কাজ করছেন। তারপরে হবে কিন্তু ইলেকট্রিকের কাজ, মানে এখনও ভাবো কত কাজ বাকি। আর এই যে এই দেখো, এইগুলো কিন্তু ফাইবারের কাজ করে ওনারা এখানে সাজিয়ে রেখেছেন, এইগুলোকে ইনস্টলেশন করবে, সেটিং করবে, এখনও বাকি আছে এগুলো সেটিং করা। এবার দেখবো ভেতরের কাজ কতটা কি হয়েছে, একটু ভেতরের দিকেও যাব, তোমাদের বাইরের সাইডটা একটু দেখিয়ে নিই, তারপরে ভেতরের দিকে যাব। এই দেখো বাইরের এই কাজগুলো হচ্ছিলো, তো যেই অ্যাঙ্গেল থেকেই দেখি না কেন বন্ধুরা, ভীষণ কিন্তু সুন্দর, ভীষণ কিন্তু ভালো লাগছে এই প্যান্ডেলটি। তো এবার কিন্তু দু হাজার পঁচিশে দেখতে আসতেই হবে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল এবং প্রতিমা, কারণ ওনাদের প্যান্ডেল এবং প্রতিমা দুটোতেই কিন্তু চমক থাকে আলাদা আলাদা করে, এবং ভীষণ ভালো করে প্রত্যেক বছরই কিন্তু আমাদের কাছে নতুন কিছু উপহার দেয়।
এই সাইডটা দেখো, এই সাইডে এখনও কিন্তু এই ফাইবারের কাজগুলো যে যে হচ্ছে সেগুলো কিন্তু এখনও সেটিং করা হয়নি। তো এই সাইড থেকে সেটিং করতে হবে, করতে করতে ওনারা আসছেন, তাহলে ভাবে এখনও অনেক কাজ বাকি। বন্ধুরা, এখানেও কিন্তু কিন্তু কিছু ফাইবার আর ফ্রেম রয়েছে যেগুলো এখনও সেট করা হয়নি। আমি তোমাদের দেখালাম প্যান্ডেলের সামনের অংশটা যেখানে আর কি এই ফাইবারের কাজগুলো চলছে। তো এখানেও কিছু ফ্রেম রাখা রয়েছে এবং ফাইবারের এই ডিজাইনগুলো রাখা রয়েছে যেগুলো এখনও সেট করা হয়নি, এগুলো কাজ চলছে। তো আইটিআই প্যান্ডেল কিন্তু অনেকটাই এগিয়ে গেছে কি, এবং দীর্ঘ প্রায় চার মাসের ওপরে হয়ে গেছে ওনারা এই প্যান্ডেল নিয়ে কিন্তু কাজ করছে। তো প্রায় অনেক দিন আগেই আমি এক মাস এক মাস আগে আমি যখন আসলাম তখন কিন্তু শুধুমাত্রই বাঁশের স্ট্রাকচারটা হয়েছিল। এবার দেখো অনেকটা এগিয়ে গেছে, ঠিক এই জায়গাতেই কিন্তু কাজকর্মগুলো হচ্ছিল এবং এখানে এখনও দেখো ফাইবারের কাজ হচ্ছে, এখনও চলছে। এগুলো কিন্তু এখনও সেট করা বাকি আছে। তো এখনও তো অনেক কাজ বাকি আছে, এত বড় একটা থিমের পুজো হবে আর কাজ কি আর এত তাড়াতাড়ি শেষ হয়? দেখো কাজ কিন্তু আছে, কাজ কিন্তু প্রচুর আছে, এখনো চলছে। দেখো এই যে এইগুলো দেখো এখনো এখানে কিন্তু চলছে এইভাবে সাদা হোয়াইট কালার করা, এবং এগুলো কিন্তু সমস্তগুলো কিন্তু সেট হবে। এখনো সামনের দিকে অনেক রয়েছে যেগুলো সেট করার কাজ চলছে এখনো, এবং এগুলো এখানে করা হচ্ছে। দেখো তো দেখো আমি তোমাদেরকে বাইরে যেই দেখাচ্ছিলাম যে ফাইবারগুলো পড়েছিল মানে পড়েছিল মানে রাখা রয়েছে, সেইগুলো সেটিং করা হয়নি। আর এখানেও কিন্তু এগুলোকে এইভাবে রং করে কিন্তু তৈরি করার কাজ চলছে। এখানে এইভাবে সাজিয়ে সাজিয়ে রেখে ওনারা রং করছেন, এই হোয়াইট কালারটা করছেন, করে কিন্তু ওনারা রেডি করে বাইরে রাখছেন শুকোনোর জন্য। এখানেও কিন্তু কিছু দাদা ভাইরা এখনও ফ্রেমের কাজ করে যাচ্ছে, এখনও ফ্রেমের কাজ কিন্তু চলছে। এই দেখো এখানে দাদা ভাইরা কাজ করছে, এখন যেহেতু বিকেল ওনারা এখনও পর্যন্ত কাজ করছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পেছনে যে অংশটা রয়েছে প্যান্ডেলে, সেই অংশতে কিন্তু প্রতিমা রাখা হবে। এবং ঠিক এই জায়গাটা থেকে দেখো, এই যে ঠিক পেছনের যে অংশটা রয়েছে এই সাইডটা, এখান থেকে কিন্তু আমাদের প্রতিমা দর্শন করতে হবে। এবং এই সমস্ত জায়গাতে কিন্তু সাজানো এখনো বাকি আছে, লাইটিং কিন্তু এখনো বাকি আছে। তো কল্যাণী আইটিআই আমাদের প্রত্যেক বছরই কিন্তু কিছু না কিছু চমক কিন্তু দিয়েই থাকেন। প্যান্ডেল হোক, থিমে হোক, লাইটিংয়ে হোক, প্রতিমা হোক, সব কিছুতেই কিন্তু আমাদের কাছে চমক থাকে। তো কল্যাণী আইটিআই মানে আমাদের কাছে নতুন কিছু, নতুন চমক, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু কল্যাণী আইটিআই, যার পুজো দেখার জন্য, প্যান্ডেল দেখার জন্য কিন্তু আমরা একটা বছর অপেক্ষা করে থাকি যে এখানে কি হতে চলেছে, কি থিম ঘোষণা হতে চলেছে, এই অপেক্ষায় আমরা উদ্বিগ্ন থাকি। তো চলো এবার দু হাজার পঁচিশেও কিন্তু আমাদের কাছে নতুন একটা চমক দিচ্ছে, খুব সুন্দর একটা চমক দিচ্ছে। এই প্যান্ডেলটা কিন্তু দেখতে আসতেই হবে। দেখো এখনও কিন্তু ফ্রেমের কাজগুলো এখনও মানে বাকি রয়েছে, সেই কারণে কিন্তু এই দাদাভাইরা এখনও ফ্রেমের কাজ করে চলেছে। এই যে আমার পেছনে দেখছো দাদাভাইরা এখনও ফ্রেমের কাজ করছে। এবং সামনে তোমাদের দেখালাম যে সামনেটা সাজানোর কাজ চলছে, অনেকটাই হয়ে গেছে এবং আরও বাকি আছে, আরও চলছে কাজ। তাহলে বলো কত বড় একটা থিমের পুজো, দেখো কত সুন্দর সাজানো হয়েছে।
দেখো তোমরা এখানে পুরো ফ্রেমের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
দেখো মণ্ডপের ওপরের অংশটা দেখো পুরো ফ্রেমের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চলছে এই ফাইবার সেটিং করার কাজগুলো। এই যে এই ফাইবারগুলো কিন্তু ওপরের অংশে কিন্তু সেটিং করা হবে।
এখানে দেখো এখানেও কিছু ফ্রেম কাট পড়া রয়েছে এইভাবে, এখনো ফ্রেমের কাজ <clears throat> কিন্তু এখনো কিছু কিছু জায়গায় বাকি আছে। দেখো তোমাদের দেখাই, এখানে বাঁশের স্ট্রাকচার এবং ফ্রেমের কাজ কিন্তু হয়ে এসেছে, অনেকটাই হয়ে এসেছে, তোমাদেরকে দেখালাম। এইবার কিন্তু আমরা প্রতিমা দেখার অপেক্ষা এবং এই প্যান্ডেলটি কমপ্লিট করার দেখার অপেক্ষায় আছি। দেখো কত সুন্দরভাবে ফ্রেমের কাজগুলো কিন্তু হয়েছে। দেখো
তো ওই যে দেখলে গোল্ডেন কালারের যে ফাইবারের কাজগুলো হচ্ছিলো সেইগুলো কিন্তু মন্দির প্যান্ডেলের ওপরের অংশে কিন্তু লাগানো হবে। তো এবার দেখো পুরো কিন্তু স্ট্রাকচারটা একদম তৈরি, ফ্রেমের এবং বাঁশের মিলিয়ে মিশিয়ে স্ট্রাকচারটা তৈরি। এরপরে হবে লাইটিং, মানে কি সুন্দর লাগবে বলো তো, একদম দারুণ দারুণ দারুণ, কি বলবো এক কথা। এই যে দেখো এই এইগুলো কিন্তু প্যান্ডেলের সাইডে লাগানো হচ্ছে, ভেতরের অংশে কিন্তু লাগানো হচ্ছে। ওই গোল্ডেনের পরে এই হোয়াইট কালার করা হচ্ছে, দেখো হোয়াইট কালার করে তারপর এগুলো কিন্তু সেটিং করার কাজ চলছে। তো প্যান্ডেলের ভেতরের অংশে যখন গেছিলাম কিছুটা বাঁশ বাঁধা রয়েছে, আমাকে অনেকটা মাথাটা নিচু করে কষ্ট করেই তুলতে হয়েছে। এই যে এই সাইডগুলোতে দেখো বাঁশ বাঁধা রয়েছে, এই যে এখানে কিন্তু চলছে এই ফাইবার সেটিংয়ের কাজগুলো। এই এই ফাইবারগুলোকে কিন্তু হোয়াইট কালার করা হচ্ছে এবং এবং বাইরের অংশের সাথে ভেতরের অংশও কিন্তু একদম কালার ম্যাচ করে যাচ্ছে। তবে ভেতরটা অন্ধকার অন্ধকার ছিল বলে তোমাদের চোখে অতটা আলো আলো মনে হয়নি, কিন্তু বাইরের অংশটা কিন্তু একদম দারুণ হচ্ছে। ঠিক এরকমভাবেই কিন্তু ভেতরের অংশ সেটিংয়ের কাজ চলছে। এই দেখো এখানে হাতের কারুকার্য দেখো কত সুন্দর শিল্পকলা, এত সুন্দরভাবে হাতের কাজ করেছে। আর এইখানে যে এই ফাইবারের ওপরে এত সুন্দর নিখুঁতভাবে এই যে কাজগুলো চলছে, এইটাই কিন্তু দেখার মতন, এত সুন্দর। তো এত বড় একটা প্যান্ডেল, এইভাবে এত সুন্দর কাজ।
বন্ধুরা আজকে এই ছিল আমার কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলের প্রোগ্রেস। দেখো প্যান্ডেলের বাইরেটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, এখনই এত সুন্দর লাগছে, এখনও কত কাজ বাকি আছে তোমাদেরকে আমি ভেতরে নিয়ে সম্পূর্ণটাই দেখালাম যে ভেতরে এখনও কত কাজ বাকি আছে। তো চলো আবারও দেখবো, সম্পূর্ণ হওয়ার পরে দেখবো, অথবা যখন কমপ্লিট হয়ে যাবে যদি সম্ভব হয় তোমাদের আমি আরও একবার দেখাবো। একদম পুরো বাঁশের স্ট্রাকচার থেকে এখন পর্যন্ত দেখো কল্যাণী আইটিআই মোড়ে এই যে বাইরের কাজটা হয়েছে, এই কাজ পর্যন্ত তোমাদের কাছে আমি কিন্তু তুলে ধরলাম। তো চলো আবারও যদি আমি পারি আর একটু এগিয়ে যাওয়ার পরে তখন তোমাদের আরও একটু কমপ্লিট হওয়ার পরে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই বন্ধুরা। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করবে, নাহলে কিন্তু এরকম বড় বড় ভালো ভালো ভিডিও কিন্তু তোমাদের মিস করে যেতে হবে। তো চলো আজকের মতন এখানেই রাখছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও কোনো একটা প্যান্ডেলের ভিডিও নিয়ে। তো চলো টাটা, আজকের মতন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও দেখে কিন্তু কমেন্ট করতে হবে যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। অবশ্যই তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আমাকে আরও এরকম ভিডিও দিতে কিন্তু আরও
মানে আগ্রহ বাড়াবে, আমার আরও সহযোগিতা করবে তোমাদের একটা কমেন্ট। তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেকটাই মূল্য রাখে। তো চলো দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, পেছনেই রয়েছে আমার কল্যাণী আইটিআই মোড়ের কিন্তু প্যান্ডেল প্রগ্রেস। তোমরা না আসলে কিন্তু ভীষণ মিস করবে, এবারের এই পুজোটা কিন্তু তোমাদের দেখতেই হবে, ঠিক আছে? তাহলে চলো আজকের মতন টাটা রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।